আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আপনাদের সামনে যেন প্রতিদিন আমি আসতে পারি এই আশা ব্যক্ত করি। আজকে এমন কিছু কথা আপনাদেরকে বলবো যে গাঁজা কিন্তু সারা বিশ্বময়ই নিষিদ্ধ, কারণ গাঁজা শরীরের মারাত্মক ক্ষতি করে। কিন্তু এই গাঁজায় যে 10টা উপকার আছে দেহের জন্যে, গাঁজায় 10টা উপকার করে। সেই 10টা উপকার কি কি এবং কিভাবে গাঁজা সেবন করলে এই 10টা উপকার পাওয়া যায়। এই গাঁজার উপকারিতা কিন্তু প্রত্যেকটা গাঁজার উপকারিতা, প্রত্যেকটা উপকারিতায় আমেরিকান যে রিসার্চ, যারা রিসার্চ করে বিষয়বস্তু নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে, তারা কিন্তু এই বিষয়গুলিতে অবহিত করেছে যে গাঁজায় 10 প্রকারের উপকার করে দেহের ভিতরে। তবে সেই গাঁজা যদি কেউ অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে তো বুঝতেই পারেন সে এটার উপকারের বদলে অপকার করবে। তো গাঁজার প্রথম উপকার হলো আপনার ক্যান্সার প্রতিরোধ করে। আপনার দেহের যে অতিরিক্ত একটা পানি জমে, সেই পানিটা শুকিয়ে ক্যান্সার প্রতিরোধকারক এই গাঁজাটা। গাঁজাটা নিয়মিতভাবে, পরিমিতভাবে, পরিমাণের বেশি না, পরিমাণের বেশি যেমন ধরুন অতিরিক্ত আপনি একবারে গাঁজা খেতে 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 অতিরিক্ত নেশায় মশগুল হয়ে গেছেন, এরকম না, এক টান দু টান গাঁজা আপনার এই উপকারটা করে, ক্যান্সার রোধ করে। ক্যান্সারটা কিভাবে রোধ করে? আপনার শরীরে টিউমার যে বিষয়টা, যে টিউমার, এই টিউমারটা হতে দেয় না গাঁজায়, আপনার দেহের ভিতরে টিউমার হতে দেয় না। আর টিউমার যদি কোনো শরীরে না হয়, সেই শরীরে কোনো রকম ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না। যদি কোনোভাবে কোনো কারণে কোথাও কেটে ফেটে বা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই জন্য যে পানি ঝরবে না, পানি ঝরবে না, এই গাঁজায় আপনার পানিটা শুকায় রাখবে। তো গাঁজার পাশাপাশি আপনারা একটু লেবু জল খাবেন, সবচেয়ে বেটার। তো এটা আবিষ্কার হয়েছে 2015 সালে আমেরিকা থেকে। 2 নম্বর, কেমোথেরাপি।
ক্যান্সার রোগীদেরকে যে কেমোথেরাপি দেওয়া হয়, সেই কেমোথেরাপিটা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ কেমোথেরাপি গাঁজায় কিন্তু আপনাকে দিয়ে দেয়। আপনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা পেশি, প্রত্যেকটা মাংস, প্রত্যেকটা ব্লাড আপনার সে এই গাঁজাটায় কাজ করে, একটা থেরাপি দিয়ে দেয়, একটা ঝিমঝিম একটা ভাব দেয়, সেই ভাব থেকে আপনার ওই কেমোথেরাপি কাজ এই গাঁজায় করে দেয়। তো বিশেষ করে স্ট্রোক যারা নিয়মভাবে মানে পরিমাণ করে নিয়মিত গাঁজা সেবন করে তাদের স্ট্রোক হয় না, তারা স্ট্রোক করবে না কখনোই না। কারণ স্ট্রোকের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেটা একেবারেই আপনার কমিয়ে রাখে। যেমন আপনার মগজটা সুস্থ রাখে, মগজের মধ্যে কোনো রকম ব্লাড জমতে দেয় না, কোনো রকম পানি জমতে দেয় না গাঁজা। তবে পরিমিত সেবন করতে হবে, অতিরিক্ত না। মৃগী রোগ বা মির্গি রোগ বা যে যেটাই বলেন, এই মৃগী রোগ ভালো করতে সাহায্য করে গাঁজা। মৃগী রোগের যে বিষয়টা, যে ব্লাডের মধ্যে যে একটা ভাইব্রেশন সৃষ্টি হয়, সেই ভাইব্রেশনটা গাঁজায় কমিয়ে রাখে। গাঁজা খাওয়ার এই উপকারিতা রয়েছে, সেটাও আমেরিকা থেকে রিসার্চরা তারা রিসার্চ করে বের করেছে যে গাঁজায় মৃগী রোগের যে ব্লাডের মধ্যে যে ভাইব্রেশনটা হয়, সেই ভাইব্রেশনটা কমিয়ে দেয় গাঁজায়। তো গ্লুকোমার ঝুঁকি কমায়। গ্লুকোমা মানে যে বিষয়টা হলো চোখের ভিতরে হয়, গ্লুকোমা চোখের ভিতরে হয়, সেই গ্লুকোমাটা হতে দেয় না সেই গাঁজায়। নিয়মিত পরিমাণ মতো গাঁজা সেবন করলে সে দৃষ্টি যদি একটু কমেও যায়, চির অন্ধ হওয়ার সম্ভাবনা থাকে না। এই গ্লুকোমা এটা কমিয়ে রাখে। 6 নম্বর, আলজাইমা। আলজাইমা বিষয়টা ক্লিয়ার রাখে। যেমন ভুলে যাওয়া, অনেক কিছু মানুষ ভুলে যায়, সে ভুলে যাওয়া থেকে বাঁচিয়ে রাখে এই গাঁজায়। মানে পুরনো কথা বা মগজ থেকে স্মৃতি হারিয়ে যায়, অনেক ধরনের স্মৃতি চলে যায়, এইটা চলে যাবে না। গাঁজায় এই উপকারটা করবে, স্মৃতিটা ধরে রাখবে। গাঁজার এই উপকারটা রয়েছে। স্নায়ু চাপ কমায়।
স্নায়ুচাপের ঝুঁকি একেবারে কমায়, যে আপনার দেহের ভিতরে স্নায়ুচাপ হয়, হ্যাঁ, প্রেশার হয়, আপনার এই বিভিন্ন টেনশন হয়, বিভিন্ন আকৃতি ধারণ করে, এটা হবে না। গাঁজায় এই বিষয়টারে কমায় রাখবে, আপনাকে রিল্যাক্স রাখবে। ডায়াবেটিক্স রোগীদের শরীরে যে বিভিন্ন প্রকারের ব্যথা হয়, শরীরে রস হয়, হ্যাঁ, বিভিন্ন সিমটম দেখা দেয়, সেই ধরনের সিমটমগুলি দেখা দিবে না পরিমাণ মতো গাঁজা সেবনে। এই ডায়াবেটিক্স রোগীদের এই শরীরে যে ব্যথা বা বিভিন্ন ধরনের সিমটম বা একটু একটা ছোট গোটা উঠলে এখান থেকে পানি বের হয়, সেই বিষয়টাও থাকবে না। গাঁজায় এই বিষয়টারে শুকিয়ে পরিপূর্ণ রাখবে। ডায়াবেটিক্স রোগীদের উপকার এই গাঁজায়। তো হেপাটাইটিস সি থেকে বাঁচিয়ে রাখে। হেপাটাইটিস সি কখনোই শরীরে বাসা বাঁধবে না এই গাঁজা সেবনে, তবে নিয়মিত। এটাই আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, যেটা আপনার বীর্যটা ধরে রাখার কাজ করে। এটা 100% গ্যারান্টি যে গাঁজা সেবনের পর স্ত্রী সহবাস করলে সে বীর্য সহজে বেরোতে চায় না। গাঁজা সেবনের পর কিন্তু অতিরিক্ত গাঁজা সেবনে কিন্তু আপনি সহবাস করা তো দূরের কথা, আপনি তো মাথায় নিয়ে চলতে পারবেন না, তবে নিয়মের ভিতরে করতে হবে। তো এইটাই আর একটা কাজ করে, মানুষটাকে সরল সোজা রাখে, সে কখনো কোনো বিবাদে জড়াইতে চায় না, সে রিল্যাক্সে থাকে, নীরবে থাকে। তো পরিপূর্ণভাবে 10 থেকে 11টা উপকারিতা আমি বলেছি। তবে এই উপকারিতাটা হবে তখনই যখন আপনি পরিমাণ মতো খাবেন। পরিমাণের বাইরে গেলে সেটার রিয়াকশান হবে, উল্টোটা হবে, ভালোটা হবে না। আমি যেটা বলছি এটা হবে না, এটার উল্টোটা হয়ে যাবে যদি অতিরিক্ত সেবন করেন। আর পরিমাণ মতো সেবন করবেন, অল্প সেবন করবেন, এটা আপনার শরীরের উপকার। তবে পরিশেষে গাঁজা খাওয়া নিষিদ্ধ, সারা বিশ্ব জুড়েই এটাকে নিষিদ্ধ করেছে। সেটা ভেবেচিন্তে ঔষধ রূপে যদি সেবন করেন, ঔষধ রূপে যদি সেবন করেন তাহলে করতে পারেন। এছাড়া নেশার জন্য কেউ গাঁজা সেবন করবেন না। অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।